দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ করায় আনন্দের জোয়ারে ভাসছে শেরপুরের সাপমারী অগ্রদূত একাডেমি। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ করায় এবং ষাট জন পরীক্ষা দিয়ে সতেরো জন এ প্লাস এবং পঁচিশ জন গোল্ডেন পেয়ে পাশ করায় আনন্দের জোয়ারে ভাসছে শেরপুরের সাপমারী অগ্রদূত একাডেমি। প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ স্বপন খান বিএসসি বলেন, সাপমারী অগ্রদূত একাডেমি বিগত পাঁচ বছর যাবৎ শেরপুর জেলার পূর্ব অঞ্চলের মধ্যে ভালো রেজাল্ট করে প্রথম স্থান অর্জন করে আসছে। আমি এবং আমার একাডেমি সকল শিক্ষক শিক্ষিকা সহ কঠোর পরিশ্রমের মাধ্যমে অত প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য এলাকাবাসীর সার্বিক সহায়তা কামনা করছি। এ সময় অগ্রদূত একাডেমির নির্বাহী পরিচালক শরীফুল ইসলাম রোমান বলেন, বিগত দিন যাবৎ আমরা সততা ও নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রম করে আসছি, তাই আমাদের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন এলাকাবাসী সহ শিক্ষার্থীদের গার্ডিয়ান ও ছাত্রছাত্রীবৃন্দ সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও বিভিন্ন মিডিয়ার সাংবাদিকগণ।
আমাদের এই স্কুল এবার সর্বোচ্চ রেজাল্ট করেছে। ষাটজন শিক্ষার্থীর মধ্যে এবার বিয়াল্লিশ জন প্লাস পেয়েছে, তার মধ্যে পঁচিশ জন গোল্ডেন এ প্লাস পেয়েছে। আশা করছি আমরা এর পরের বছর আরও ভালো করতে পারবো। আপনার
একাডেমির দশম শ্রেণীর ছাত্রী। আমাদের স্কুল আমাদের স্কুল থেকে এবার একষট্টি জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে পঁচিশ জন গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং সতেরো জন প্লাস পেয়েছে।
জন শিক্ষার্থীর মধ্যে চল্লিশ জন এ প্লাস পেয়েছে, পঁচিশ জন গোল্ডেন এ প্লাস পেয়েছে। আশা করছি সামনের বছর আমরা আরও ভালো ভালো ফলাফল করে।
আমার নাম মোহাম্মদ পলাশ, আমি অগ্রদূত একাডেমিতে দশম শ্রেণীতে পড়ি। তো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে এসেছি পরীক্ষার্থী অনেক ভালো করছে। তো পরীক্ষা দিয়েছিল ষাট জন, এর মধ্যে পঁচিশ জন গোল্ডেন প্লাস আর সর্বমোট বিয়াল্লিশ জন প্লাস। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এর চেয়েও ভালো কিছু করতে পারি।
আমাদের স্কুল এবার পঁচিশ জন গোল্ডেন এ প্লাস পেয়েছে, সর্বমোট পঁয়তাল্লিশ জন এ প্লাস পেয়েছে। আশা করি দু হাজার পঁচিশ সালে আমরা আরও প্লাস পাবো ইনশাল্লাহ। শেরপুর পূর্বাঞ্চলের মধ্যে এবার আমাদের স্কুল ফার্স্ট হয়েছে।
আমি সাপমারী অগ্রদূত একাডেমি দশম শ্রেণীর একজন ছাত্র। এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষার্থীরা বিয়াল্লিশ জন এ প্লাস পেয়েছে। আগামী দুই হাজার পঁচিশ সালে আমরা এসএসসি পরীক্ষা দিব, ইনশাল্লাহ তাদের চেয়ে বেশি।
মোহাম্মদ সুমন মিয়া। আমাদের দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষার ফলাফলে প্রকাশে আমরা খুবই সন্তুষ্ট। ষাট জন মোট ষাট জন পরীক্ষার্থীর মধ্যে রেজাল্ট করেছে বিয়াল্লিশ জন এ প্লাস পেয়েছে। আমাদের শেরপুরের পূর্ব অঞ্চলের মধ্যে আমরা সর্বোচ্চ আছি। টানা পাঁচ বছর ধরে আমাদের শেরপুরের পূর্ব অঞ্চলের মধ্যে আমরা একে আছি।
আমি শরীফুল ইসলাম রোমান, সাপমারী অগ্রদূত একাডেমির নির্বাহী পরিচালক। গত বাইশ তারিখ এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠিত হয়েছে। সেই ধারাবাহিকতায় গতবারের ন্যায় এবারও শেরপুরের পূর্ব অঞ্চলের সাপমারী অগ্রদূত একাডেমি ধারাবাহিকভাবে সাফল্যের সাথে প্রথম স্থান অর্জন করেছে। জিপিএ ফাইভ বিয়াল্লিশ জন সহ শতভাগ পাশ করায় সাপমারী অগ্রদূত একাডেমি সাফল্যের ন্যায় এবার শেরপুরের অগ্রদূত একাডেমি এক নম্বর শেরপুরের পূর্বাঞ্চলের মধ্যে রয়েছে। আর সেই সাথে আমি সাপমারী অগ্রদূত একাডেমির যারা জিপিএ ফাইভ সহ শতভাগ পাশ করেছে তাদেরকে অগ্রদূত একাডেমির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। যে।
আমি মোহাম্মদ সৈকত খান, আমি এই স্কুলের একজন ছাত্রের গার্জিয়ান বাবা, আর আমার একজন ভাতিজা এই স্কুলে পড়াশোনা করতেছে। এই এসএসসি দুই হাজার চব্বিশ সালের রেজাল্টে আমরা অত্যন্ত খুশি। আমরা এই স্কুলের সাফল্য দীর্ঘ আরও যাতে আরও উন্নতি হয় এর জন্য আমরা সবসময় চেষ্টা করি এবং দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাপমারী অগ্রদূত একাডেমির দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল শেরপুর পূর্ব অঞ্চলে সকল শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠানের মধ্যে সর্বোচ্চ রেজাল্ট করেছে। এজন্য সকলের প্রতি শুভেচ্ছা, সকল শিক্ষকদের প্রতি এবং মহান আল্লাহর নিকট অশেষ কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সেই সাথে অগ্রদূত একাডেমির ধারাবাহিক সাফল্য, টানা পাঁচবার শেরপুর পূর্ব অঞ্চলের সেরা প্রতিষ্ঠান হিসাবে আখ্যায়িত, পরিচিত। এবং আপনাদের কাছে আমরা এই প্রতিষ্ঠানের জন্য সকলের কাছে দোয়া চাই যেন সামনে আরও সুন্দরভাবে আপনাদের এই শিক্ষার মান উন্নত করতে পারি। সকল।